এইভাবে সমগ্র মানুষ জাতকে, মানব জাতকে এইভাবে সামনে বসাবেন।
এইভাবে সমগ্র মানুষ জাতকে, মানব জাতকে এইভাবে সামনে বসাবেন।
তখন মনে হয় হুজুর আপনি যদি এই মসজিদের আমরা পঞ্চাশ ষাট জন মানুষ আছি তাদের যদি হিসাব করেন, এটাই তো হিসাব নিতে আপনার অনেক সময় লাগবে।
তখন মনে হয় হুজুর, আপনি যদি এই মসজিদের আমরা পঞ্চাশ ষাট জন মানুষ আছি তাদের যদি হিসাব করেন, এটাই তো হিসাব নিতে আপনার অনেক সময় লাগবে।
আল্লাহ পাক কিভাবে সমগ্র মানুষের মানব জাতির হিসাব কিভাবে নেবেন
আল্লাহ পাক কিভাবে সমগ্র মানুষের মানব জাতির হিসাব কিভাবে নেবেন
সেটা আল্লাহ জাল্লা জালালুহুর কুদরত।
সেটা আল্লাহ জাল্লা জালালুহুর কুদরত।
আল্লাহ জাল্লা জালালুহুর কি কুদরত, মুহূর্তের ভিতরেই সমগ্র মানুষের হিসাব নেওয়া শেষ হয়ে যাবে।
আল্লাহ জাল্লা জালালুহুর কি কুদরত। মুহূর্তের ভিতরেই সমগ্র মানুষের হিসাব নেওয়া শেষ হয়ে যাবে।
বাকি আপনার জীবনের শুরু থেকে, আপনি রুহের জগৎ থেকে হাসরের জগৎ পর্যন্ত প্রত্যেকটা জগতের প্রত্যেকটার সব কিছুর হিসাব আমার মাওলা আপনার কাছ থেকে নেবেন।
বাকি আপনার জীবনের শুরু থেকে, আপনি রুহের জগৎ থেকে হাসরের জগৎ পর্যন্ত প্রত্যেকটা জগতের প্রত্যেকটার সবকিছুর হিসাব আমার মাওলা আপনার কাছ থেকে নিবেন।
একটা সামান্যতম একটা হিসাব আল্লাহ তাআলা কি করবেন না, ছাড়বেন না।
একটা সামান্যতম একটা হিসাব আল্লাহ তাআলা কি করবেন না, ছাড়বেন না।
এই জন্যে তিন নাম্বার হচ্ছে যে হাসরের ময়দানে সমস্ত মুহাম্মাদের সামনে, সমস্ত উম্মতি উম্মতের সামনে, সমস্ত আম্বিয়া কেরামদের সামনে আমার দাঁড়াতে হবে কাঠগড়ায়।
এই জন্যে তিন নাম্বার হচ্ছে যে হাসরের ময়দানে সমস্ত মুহাম্মাদের সামনে, সমস্ত উম্মতের সামনে, সমস্ত আম্বিয়া কেরামদের সামনে আমার দাঁড়াতে হবে কাঠগড়ায়।
এইভাবে আসামি দাঁড়াবে, দাঁড়িয়ে আল্লাহ তাআলা জাল্লা জালালুহুর কাছে জবাব দিতে হবে।
এইভাবে আসামি দাঁড়াবে, দাঁড়িয়ে আল্লাহ তাআলা জাল্লা জালালুহুর কাছে জবাব দিতে হবে।
তে যখনই গুনার মধ্যে লিপ্ত হই তখন সাথে সাথে তিনটা জিনিস আমরা জেহেনে আনবো।
যে যখনই গুনার মধ্যে লিপ্ত হই তখন সাথে সাথে তিনটা জিনিস আমরা জেহেনে আনবো।
এক নাম্বার কি, সকলে আমরা সাথে সাথে বলি, এক নাম্বার যদি আমার আল্লাহ পাক আমাকে দেখেন, আমি গুনার কাজটা লিপ্ত হইলাম, আমার আল্লাহ আমাকে কি করতেছেন, দেখতেছেন।
এক নাম্বার কি, সকলে আমরা সাথে সাথে বলি। এক নাম্বার, যদি আমার আল্লাহ পাক আমাকে দেখেন, আমি গুনার কাজটা লিপ্ত হইলাম, আমার আল্লাহ আমাকে কি করতেছেন, দেখতেছেন।
দুই নাম্বার হচ্ছে আল্লাহ জাল্লা জালালুহুর নিয়োজিত দুইজন ফেরেশতা আমার সঙ্গে সর্বদাই আছেন।
দুই নাম্বার হচ্ছে আল্লাহ জাল্লা জালালুহুর নিয়োজিত দুইজন ফেরেশতা আমার সঙ্গে সর্বদাই আছেন।
তিন নাম্বার হাসরের ময়দানে আমার দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে।
তিন নাম্বার হাসরের ময়দানে আমার দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে।
এই তিনটা কাজ যদি আমরা ইখলাসের সাথে যদি করি ভাই, তাহলে হইতে পারে আমরা দুনিয়ার গুনাহ থেকে আমরা লিপ্ত হতে পারবো কিছুটা।
এই তিনটা কাজ যদি আমরা ইখলাসের সাথে যদি করি ভাই, তাহলে হইতে পারে আমরা দুনিয়ার গুনাহ থেকে আমরা লিপ্ত হতে পারবো কিছুটা।
সম্ভব?
সম্ভব?
সম্ভব না?
সম্ভব না।
এটা ইখলাস থাকতে হবে, তাকওয়া থাকতে হবে আমার।
এটা ইখলাস থাকতে হবে, তাকওয়া থাকতে হবে আমার।
যখনই গুনার মধ্যে লিপ্ত হই, দুনিয়ার চতুর্দিকে গুনার গুনাহ, মসজিদ থেকে বের হব গুনাহ, বাসা থেকে বের হব গুনাহ, বাজার থেকে বাজারে ঢুকবো গুনাহ, যেখানেই যাই সেখানেই গুনাহ, দুনিয়ার গুনাহ।
যখনই গুনার মধ্যে লিপ্ত হই, দুনিয়ার চতুর্দিকে গুনার গুনাহ, মসজিদ থেকে বের হব গুনাহ, বাসা থেকে বের হব গুনাহ, বাজার থেকে বাজারে ঢুকবো গুনাহ, যেখানেই যাই সেখানেই গুনাহ, দুনিয়ার গুনাহ।
এজন্য যখনই গুনাহ আসে সামনে, সাথে সাথে তিনটা জিনিস যেখানে নিয়ে আসব, তাহলে আমাদের জন্য গুনাহ মুক্ত জীবন যাপন করার জন্য সহজ হবে।
এজন্য যখনই গুনাহ আসে সামনে, সাথে সাথে তিনটা জিনিস যেখানে নিয়ে আসব, তাহলে আমাদের জন্য গুনাহ মুক্ত জীবন যাপন করার জন্য সহজ হবে।
তিনটা আমরা একটু বলি সবাই সাথে সাথে।
তিনটা আমরা একটু বলি সবাই সাথে সাথে।
এক নাম্বার কি,
এক নাম্বার কি,
আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, আমি যদি গুনাহ করি আল্লাহ আমাকে দেখবেন।
আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, আমি যদি গুনাহ করি আল্লাহ আমাকে দেখবেন।
দুই নাম্বার, আল্লাহ জাল্লা জালালুহুর নিয়োজিত দুইজন ফেরেশতা আমার সঙ্গে সর্বদাই আছেন, আমার বদ আমলগুলি তারা লিখবে, আমার নেক আমলগুলি তারা লিখবে।
দুই নাম্বার, আল্লাহ জাল্লা জালালুহু নিয়োজিত দুইজন ফেরেশতা আমার সঙ্গে সর্বদাই আছেন, আমার বদ আমলগুলি তারা লিখবে, আমার নেক আমলগুলি তারা লিখবে।
তার কারণ আমি গুনাহ করতে পারবো না, কারণ সে তো আমাকে দেখতেছে।
তার কারণ আমি গুনাহ করতে পারবো না, কারণ সে তো আমাকে দেখতেছে।
বলেন, আমি একটা জিনার কাজ কি আমি সবার সামনে কি করতে পারবো?
বলেন, আমি একটা জিনার কাজ কি আমি সবার সামনে কি করতে পারবো না, কারণ মানুষ দেখবে, ভয় লাগবে।
পারবো না, কারণ মানুষ দেখবে, ভয় লাগবে। তখন সেটা চিন্তা করা, দুনিয়ার কাজের জন্য যদি দুনিয়ার মানুষ যদি দেখে, সেটা যদি ভয় লাগে, তাহলে আখিরাতে আমার আল্লাহ তো সবকিছুই দেখতেছেন, তাহলে আমার আল্লাহকে কি ভয় করব না?
তখন সেটা চিন্তা করা, দুনিয়ার কাজের জন্য যদি দুনিয়ার মানুষ যদি দেখে, সেটা যদি ভয় লাগে, তাহলে আখিরাতে আমার আল্লাহ তো সবকিছুই দেখতেছেন, তাহলে আমার আল্লাহকে কি ভয় করব না?
বলেন।
বলেন।
তখন এটা ভয় নিয়ে আসব, তখন আমার জন্য সহজ হবে গুনাহ থেকে মুক্ত জীবন যাপন করা, তাই না?
তখন এটা ভয় নিয়ে আসবো, তখন আমার জন্য সহজ হবে গুনাহ থেকে মুক্ত জীবন যাপন করা, তাই না?
আর দুই নম্বর বিষয় হচ্ছে, একটা হচ্ছে যে গুনাহ করব না, আরেকটা হচ্ছে যদিও গুনাহ করে ফেলি তাহলে কি করব?
আর দুই নম্বর বিষয় হচ্ছে, একটা হচ্ছে যে গুনাহ করবো না, আরেকটা হচ্ছে যদিও গুনাহ করে ফেলি তাহলে কি করব?
তওবা করে গুনাহ থেকে ফিরে আসব নাকি?
তওবা করে গুনাহ থেকে ফিরে আসবো নাকি?
একটা ঘটনা স্মরণ স্মরণ আসছে বলি,
একটা ঘটনা স্মরণ স্মরণ আসছে বলি,
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু।